মোর্শেদুল আলম রুবেল ভাই, আপনাকে।
ধন্যবাদ প্রিয় দর্শক। প্রথমার্ধের খেলা শেষে দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল পরিশোধে সক্ষম হয়েছেন
এই লোক দেখে দেন যে দশ
কাশালিয়া ইউনিয়ন ফুটবল একাদশ। লম্বা করে বাড়িয়েছিলেন কিন্তু না, হেডের মাধ্যমে বিপদমুক্ত করলেন। বল কাশালিয়া একাদশের পায়। মাঝ মাঠে বল, বল দলের বল দখলের লড়াই, কোনো বাঁশি নয়, কোনো বিপদ নয়। সুন্দর একটা সুন্দর এবং শৃঙ্খলা পূর্ণ এক ফুটবল, এক সুকৌশলী ফুটবল আমরা উপভোগ করছি ননীক্ষীর ঐতিহ্যবাহী হাই স্কুল মাঠ গ্যালারি থেকে। প্রিয় দর্শক, একজন খেলোয়াড়কে আমরা পড়ে আছে দেখছি, কিছু তিনি কিছুটা আঘাতপ্রাপ্ত হয়েছেন সম্ভবত। রেফারিকেও সেখানে দেখছি।
আরে তোকে কি আরে
আমাদের ভলান্টিয়ারদেরকে বলবো যে কোনো সাহায্যের প্রয়োজন হলে অবশ্যই সেখানে সাহায্য পাঠাবেন। প্রিয় দর্শক, আজকের এই ম্যাচের প্রথম অংশে আমরা বাংলা ফুটবল একাদশ একটি গোল করেছিল। মধ্যাহ্ন বিরতির পরেই দ্বিতীয় অর্ধের প্রথম অংশে সে গোল পরিশোধ করতে সক্ষম হয়েছেন কাশালিয়া ইউনিয়ন একাদশ। প্রিয় দর্শক, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় সেমিফাইনাল, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আক্রমণ থেকে পাল্টা আক্রমণ। প্রিয় দর্শক, আমরা উপভোগ করছি এক সুন্দর, এক দক্ষ, বড় বড় বিভিন্ন জায়গা থেকে আগত আজকে কিন্তু এই মাঠে অনেক বড় বড় দক্ষ ফুটবলাররা কিন্তু আজ অংশগ্রহণ করেছেন। আমরা তাদের এক ফুটবল কৌশল উপভোগ করছি ননীক্ষীর ঐতিহ্যবাহী হাই স্কুল মাঠ থেকে। এবার কিন্তু ফ্রি কিক কাশালিয়া একাদশের অনুকূলে, দশ নম্বর জার্সি পরিহিত সেই উসমান কিক নেওয়ার জন্য প্রস্তুত। রেফারি নির্দেশ করলেন, প্রতিরক্ষা কাক এগিয়ে দিলেন। সেখানে দুজন খেলোয়াড়কে আমরা দেখতে দেখতে পাচ্ছি। নাইজেরিয়ান খেলোয়াড় উসমান সতীর্থকে উদ্দেশ্য করে বাড়িয়েছেন, কিন্তু না ক্লিয়ার করলেন দলীয় ক্যাপ্টেন। প্রিয় দর্শক, আবারও আক্রমণের চেষ্টা কাশালিয়া একাদশের, সতীর্থকে উদ্দেশ্য করে বাড়িয়েছিলেন কিন্তু না, বল মাঠের বাইরে।
গোল তো আগের গুলো দাঁড়ালো, এই ধরে তো
গোলরক্ষক মিল্টন মিয়া
নিচ মহিটানে
দুঃখিত কাবিল গোলকিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। লম্বা করে বাড়িয়েছেন নয় নম্বর জার্সি পরিহিত কামরান, সতীর্থকে উদ্দেশ্য করে বাড়িয়েছেন। কোনো খেলোয়াড় না থাকার কারণে সরাসরি বল গোলরক্ষকের হাতে।
প্রিয় দর্শক, আমরা উপভোগ করছি ননীক্ষীর হাই স্কুল ঐতিহ্যবাহী মাঠ থেকে আজকের এই সেলিমুজ্জামান সেলিম ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল। আয়োজনে ননীক্ষীর ইউনিয়ন বিএনপি এবং তার অঙ্গ সংগঠন, আরো সাথে রয়েছে ননীক্ষীর একতা পরিদর্শক পরিষদ। এ পর্যায়ে কিন্তু আক্রমণে আবার বাহাড়া একাদশ। প্রিয় দর্শক, সতীর্থ সেখানে আমির ছিল, কিন্তু না, খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে নিশান কিন্তু তিনি কিন্তু বিপদমুক্ত করেছেন, সম্পূর্ণ বিপদমুক্ত করেছেন কাশালিয়া একাদশকে, কোনো বিপদ নয়। আবারও আক্রমণের চেষ্টা, বল দখলের লড়াই চলছে, সেখান থেকে ব্যাক পাস করেছেন সুজন, সতীর্থের উদ্দেশ্যে কামরান, নয় নম্বর জার্সি পরিহিত স্ট্রাইকার কামরান। কামরানের পারফরমেন্স কিন্তু আমরা আরো দেখেছি প্রিয় দর্শক এই মাঠে। হোক, সেখান থেকে আবারও আমির আলী, বল বল কৌশলে তার সুদক্ষভাবে তিনি কিন্তু বল এখনো তার বল কিন্তু এবার কিন্তু বাড়িয়েছিলেন, কিন্তু না, ব্যর্থ শট, ব্যর্থ শট। এই আক্রমণটি পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে, কোনো সুফল কিন্তু পাননি বাহাড়া একাদশ। গোলকিক করার জন্য প্রস্তুত কাশালিয়া একাদশের কাবির, অনেক লম্বা চওড়াই গোলরক্ষক, লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, হিট করে আবারও পাঁচিং ছিল, পাঁচিং থেকে সামজি ব্যাক পাস, আট নম্বর জার্সি পরিহিত কাশালিয়া একাদশের সতীর্থ খেলোয়াড়, না বল আবারও আবারও আমির আলী, একজন সুদক্ষ ফুটবলার। প্রিয় দর্শক, সেখান থেকে আবারও মাকেলালে, মাকেলালে থেকে দক্ষিণ পূর্ব প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, কিন্তু না, রেফারির বাঁশি, রেফারির বাঁশি, হাত দিয়ে কিছু একটা নির্দেশ করছেন, হাত দিয়ে কিছু একটা নির্দেশ করছেন। প্রিয় দর্শক, আমরা উপভোগ করবো এই ননীক্ষীর ঐতিহ্যবাহী হাই স্কুল মাঠ থেকে আগামী বিশ তারিখ আমাদের এই সেলিমুজ্জামান সেলিম ফুটবল টুর্নামেন্টের সর্বশেষ কাঙ্ক্ষিত সেই ফাইনাল ম্যাচ। প্রিয় দর্শক, আপনারা আমন্ত্রিত। আজকে আমার সহকারী ধারা বিবরক হিসেবে রয়েছেন সাইদুর রহমান সাইদ ভাই, আমি তাকে ধন্যবাদ জানাই। তিনি এক এক্সাইটিং মোডে কিন্তু ধারা বিবরণা ধারা বিবরক হিসেবে তিনি আজকে আমাদের এই মুকসুদপুর উপজেলায় পরিচিত এবং যথেষ্ট বিনোদন কিন্তু দিচ্ছেন আজকের এই দর্শকদের।
দশ নম্বর নাই গেলে আগে খেলতে না, ওরা বেশি খেলতে পারে না।
যাই হোক, খেলার যখন এই অবস্থা, আবারও কিন্তু আক্রমণে কাশালিয়া একাদশ, মাকেলালে, মাকেলালে থেকে শামজি।
সাইফুল। প্রিয় দর্শক, আমরা বাহাড়া একাদশের সাইফুলকে দেখছি, তিনি কিন্তু যথেষ্ট ভূমিকা রাখছেন বাহাড়া একাদশের হয়ে। আমির আলী বল দখলের লড়াই করেছিলেন, কিন্তু না, আবারও সে সিআর সেভেন জার্সি পরিহিত শামজি, কিন্তু না, তিনি বল রিসিভ করতে পারেননি। বল থ্রোয়িং, আক্রমণের চেষ্টা দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে, মাঝ মাঠে বল আমির আলী, আবার সেই আমির আলী। আমির আলীর কথা না বললেই নয় প্রিয় দর্শক, তিনি আমাদের উপজেলার একজন সুনামধন্য ফুটবলার। রেফারির বাঁশি, রেফারির বাঁশি, ফ্রি কিক। দক্ষিণ পূর্ব প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা কাশালিয়া একাদশ। প্রিয় দর্শক, কাশালিয়া একাদশের কথা যখনই বলি তথা গুলহার ফুটবল একাদশের কথা যখনই বলি, আমাদের অবশ্যই সম্মানের সাথে স্মরণ করতে হয় ডক্টর শাহ আলম মনির। আমরা দেখতে পাচ্ছি তিনি মাঠের প্রিয় দর্শক, পর্যায়ে কিন্তু আমির আলী, আমির আলী আক্রমণের চেষ্টা, আক্রমণের চেষ্টা, আমির আলী এখনো তার পায়ে বল, কিন্তু না, সর্বশেষ গোলরক্ষক শেষ রক্ষা করলেন কাবিশ, গোলরক্ষকই শেষ রক্ষা করলেন আমির আলীর হাত থেকে কাশালিয়া ইউনিয়ন একাদশকে। গোলের ফলাফল কাশালিয়া ইউনিয়ন একাদশ এক এবং পাহাড়া এক ফুটবল একাদশ এক। দুই একাদশের খেলোয়াড়রাই কিন্তু মরিয়া হয়ে উঠেছেন গোল করার জন্য। আবারও প্রিয় দর্শক, প্রথমার্ধে আমরা একটি গোল দেখেছিলাম পাহাড় একাদশের, আবার দ্বিতীয় অংশের প্রথম অংশেই আমরা দেখেছি যে তা প্রতিষ্ঠা সমতায় ফিরে নিয়ে এসেছেন এই কাশালিয়া একাদশ। চারটি বিদেশি ভিনদেশি খেলোয়াড় রয়েছেন কাশালিয়া একাদশের হয়ে খেলছেন। দুর্দান্ত চাঞ্চল্যকর এক ফুটবল আমরা উপভোগ করছি ননীক্ষীর ঐতিহ্যবাহী হাই স্কুল মাঠ থেকে। লম্বা করে বাড়ালেন, কিন্তু কোনো বিপদ নয়, কোনো বিপদ নয়। নয় নম্বর জার্সি পরিহিত কামরান, কামরান সুন্দর করে ব্যাক পাস করে কিন্তু বলটিকে ক্লিয়ার করেছিলেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু না, রেফারির বাঁশি, রেফারির বাঁশি, অনেক দক্ষ রেফারি আমরা লক্ষ্য করছি প্রিয় দর্শক। হ্যান্ড বলের নির্দেশ করলেন তিনি। প্রিয় দর্শক, গোপালগঞ্জের কৃতি সন্তান এই ফুরকান, তিনি অনেক দক্ষতার সাথে আজকে এই দ্বিতীয় সেমিফাইনাল পরিচালনা করছেন। প্রিয় দর্শক, মাঠের চারিদিকে আমাদের নেতৃবৃন্দকে দেখছি, তারা চৌকসা চৌকসতার সাথে কিন্তু আজকের এই ম্যাচের নিরাপত্তা দিকে তারা লক্ষ্য রাখছেন। দশ নম্বর জার্সি পরিহিত উসমান মাকে লালে কিক করার জন্য প্রস্তুত আলামিন এবং কামরান।
আর তোর ফিরলে লাগবে বাড়ি।
ওদিকে ডান দিকে রয়েছে আমির আলী, বাড়িয়ে গোল বাহারা একাদশের, খুব সুন্দর ইমন। প্রিয় দর্শক, এক সুন্দর এক সুন্দর এক গোল উপহার দিলেন এই ইমন। প্রিয় দর্শক, মাথার উপর দিয়ে আস্তে করে বাড়িয়েছিলেন, একবার যথার্থ জায়গায় বলটিকে পৌঁছে দিয়েছেন এবং সেখানে প্রস্তুত ছিলেন ইমন এবং কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু তারা দিতে পেরেছে বাহারা একাদশকে। প্রিয় দর্শক, দ্বিতীয় অর্ধে টান টান উত্তেজনার মধ্যে আমরা উপভোগ করছি দ্বিতীয় semifinal Selimuzzaman Selim football tournament দু হাজার পঁচিশ। প্রিয় দর্শক, খেলার ফলাফল বাহারা একাদশ দুই এবং কাশালিয়া ইউনিয়ন ফুটবল একাদশ এক। এ পর্যায়ে আমি আবারও আমন্ত্রণ জানাবো আমাদের সেই একজন স্বনামধন্য খেলা বিবরক সাইদুর রহমান সাইদ ভাই।
বারার কইলো যে যে মাইকে যে
ধন্যবাদ মোর্শেদ আলম রুবেল ভাই যখন বলছিলেন যে অত্যন্ত দক্ষতার সাথে ভেরি প্র্যাকটিক্যাল একটা ফ্রি কিক আদায় করলেন ওখানে সুজন, এবং কিকটা নেওয়ার যে কাঙ্ক্ষিত ফলাফল আশা করছিলেন ইমনকে দেওয়ার সাথে সাথে সেটা কিন্তু সফলভাবে পারঙ্গমতা অর্জন করেছেন ওখানে এই ফুটবল বারো ফুটবল একাদশের ইমন। সেকেন্ড স্কোরার, সেই গোলের সুবাদে বাহারা কিন্তু দুই এক গোলে এগিয়ে এই পর্যন্ত।
আর গোল শেষ জানো কষ্ট।
ম্যাচ যখন তেরো মিনিটে গড়িয়েছে সেখানে কিন্তু দ্বিতীয় গোলের দেখা পেয়েছে ওখানে ইমন।
বাহাররা দুহেন দিছে না
আক্রমণের চেষ্টা কিন্তু শেষ পর্যন্ত একেবারেই বলা যায় যে একটা বেহুদ্দ শট খেলেছেন ওখানে।
গুণ তো আমাদের
তা তো কাজ হয় না তো।
কামরান ক্লিয়ার করলেন আমির আলী, না শেষ পর্যন্ত ফেবার লম্বা হেডার সামজি,
আবার ওডার
what a chance, but Sabzi miss করলেন। কাফিস জিকে কাশালিয়া ইউনিয়নের এরিয়াল পাস করেছিলেন ওখানে আমির আলী পায় বল, কামরান শেষ পর্যন্ত ফেবার ট্রেনের মাধ্যমে কিন্তু ক্লিয়ার করলেন। রক্ষণ ভাগে কিন্তু অত্যন্ত সুচারুভাবে খেলছেন ওখানে ওই ফেবার, জার্সি নাম্বার তিন, অত্যন্ত সুঠাম দেহের অধিকারী, কিছুটা চেকো টাইপের প্লেয়ার।
লম্বা করে ফরওয়ার্ডিং খেলছেন, তা শেষ পর্যন্ত জিএম অনি আলতো করে গ্লাভস বন্দি করলেন। ওসমান এগিয়েছিলেন, কিন্তু no opportunity given. Momen clear করলেন হেডের মাধ্যমে মাখেল আলী, মাখেল আলী থেকে আবারও মোমেন লম্বা করে বাড়িয়েছেন আলামিন, ব্যাক পাস করলেন মাখেল আলীকে, আবারও ফরওয়ার্ডিং শট মিডফিল্ডে কাফরান, কাফরান সুজন এবং আবিদ আলী। অত্যন্ত এই তিন প্রজন্ম এই অত্যন্ত কমপ্লেনশনটা কিন্তু দারুণ তাদের এই ত্রয়ের মধ্যে। ফ্রিকিক, আবারও সেই ফ্রিকিক পাবেন মিডফিল্ড থেকে সুজন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জ্ঞাতার্থে আবারও জানিয়ে দিচ্ছি, সেলিমুজ্জামান সেলিম ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের এই জমজমাট সেকেন্ড সেমিফাইনালের ফলাফল বড় ফুটবল একাদশ দুই, অপরদিকে শক্তিশালী কাশালিয়া ইউনিয়ন ফুটবল একাদশ এক। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আগামী একটি বার্তা জানিয়ে দিতে চাই, আগামী বিশ জুন শুক্রবার অর্থাৎ ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই ফাইনালিস্ট হিসেবে কোয়ালিফায়ার হয়েছে রাজৈর শিকদার ফুটবল একাডেমি, এবং আজকে যারা কোয়ালিফায়ার হিসেবে সেকেন্ড সেমিফাইনালে কোয়ালিফায়ার হিসেবে যাদের অবস্থান তৈরি করবেন তারা তাদের মুখোমুখি হবেন।